আসসালামু আলাইকুম, মজাদার রান্নার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের একটি রেসিপি শেয়ার করব। তো কাঁচা আম দিয়ে কিভাবে অসম্ভব মজার একটি রেসিপি তৈরি করা যায়, তো এটাই শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জিনিসটা কি। আসলে আমি আপনাদের সাথে আজকে কাঁচা আমের মোরব্বা তৈরি করে দেখাবো। কাঁচা আমের মোরব্বা তৈরি করার জন্য দেখুন আমি দেশি আমটা নিয়েছি। দেশি আমটা কিন্তু বেশি টক হয়। তারপরে এখন যেহেতু দেশি আমটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে তাই আমি দেশি আমটা নিয়েছি। আর আমের সাইজটা দেখুন খুব বেশি বড় আম না, যেহেতু দেশি আম। আমগুলোকে আমি দুই টুকরা করে নিয়েছি। মোরব্বা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমের মধ্যে একটু আটি হলে ভালো হয়। খুব ভালো করে আমি আমগুলো ক্লিন করে নিয়েছি। আর একটা কাঁটা চামচের সাহায্যে দেখুন আমগুলোকে আমি কেচে নিয়েছি। তো আমি সবগুলো আমকেই ভালোভাবে কেচে নিব। আমি গরম পানি নিয়েছি, একদম ফুটন্ত গরম পানি না, মোটামুটি গরম পানি নিয়েছি। গরম পানির মধ্যে আমি দিয়ে দিব কিছুটা লবণ। আর যে আমগুলো আগে থেকে আমি কেচে নিয়েছিলাম এই আমগুলোকে আমি এগুলোতে ডুবিয়ে দিব। এতে করে কাঁচা আমের মধ্যে যে অতিরিক্ত পরিমাণে একটা টক আছে, এই টকটা রিলিজ হয়ে যাবে। এভাবে আমি আধা ঘন্টার মতো গরম পানিতে ভিজিয়ে রাখবো।
মোরব্বা তৈরি করার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। আমি মেজারমেন্ট কাপের, তো আমি মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি দিব। মেজারমেন্ট কাপের আরও এক কাপ চিনি দিয়ে দিলাম। পাঁচশো গ্রামের মতো চিনি আছে দেড় কেজি আমের জন্য। চুলাটা ধরিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পানি, কারণ আমার চিনির একটা শিরা তৈরি করতে হবে। তো আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। মুরব্বাতে আমি কিছু আস্ত মশলা দিব। দেখুন তিনটা তেজপাতা নিয়েছি আর মাঝখান থেকে এরকম দুই টুকরা করে কেটে নিয়েছি। দারচিনি নিয়েছি চার টুকরা আর এলাচ নিয়েছি পাঁচটা। তো এই মশলাগুলো আমি দিয়ে দিব। এই মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে মোরব্বা থেকে। চিনিগুলো আমি নেড়ে চেড়ে একটু গলিয়ে নিব। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ আমি একটু নাড়তে থাকবো। দেখুন শিরাটার মধ্যে একটা বলক চলে এসেছে। এখন আমি আমগুলো দিয়ে দিব। আর আমগুলো আমি লবণ পানি থেকে তুলে নিয়ে আর দুই তিনবার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি যাতে টকটা বেরিয়ে যায়। তো এই বলক আসা শিরাটার মধ্যে আমগুলোকে আমি দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু এখন আমি মিডিয়াম করে দিব, তো শিরাটা দেখা যাবে যে শুকিয়ে যাচ্ছে। এখন নেড়ে চেড়ে উপর নিচ করে দিচ্ছি আমগুলো। আর চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচেই কিন্তু আমি এই মোরব্বাটা তৈরি করে নিব। আমি আধা চামচের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আমগুলোতে বলক চলে আসছে আর ফেনাও বের হয়েছে। ফেনাটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে, এত অসুবিধা নেই। প্যানের এরকম হ্যান্ডেলটা ধরে একটু শেক করে নেবেন, কারণ এখন যদি আমরা খুব বেশি নড়াচড়া করি তাহলে আমগুলো আসলে ভেঙে যেতে পারে। দেখুন শিরাটা কিন্তু একদম একদম গাঢ় হয়ে গিয়েছে। যখন এটা শুকাবে আর একটু কিন্তু টেনে যাবে। যদি খুব বেশি এখন এটা নিয়ে ফেলি তাহলে পরে কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে। তো আমি আসলে শক্ত শক্ত করতে চাচ্ছি না। ভিনেগার দিয়ে দিচ্ছি। দেখুন আমি দেখুন আমি দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটার জন্য কিন্তু এই মুরব্বাটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে, মুরব্বাটা সহজে নষ্ট হয়ে যাবে না। তো আপনারা এভাবে একটু ভিনেগার দিয়ে নেবেন। আর প্রিজারভেটিভ করার জন্য সিরকার পাশাপাশি যদি এই সোডিয়াম বেনজয়েটটা একটু দিয়ে দেওয়া যায় আচার বা মুরব্বা জাতীয় জিনিসে, তাহলে এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, নষ্ট হয় না। তাই এই সোডিয়াম বেনজয়েটটা কিন্তু আমি দিয়ে দিব খুব অল্প পরিমাণে, খুব বেশি কিন্তু এটা দেওয়া যায় না, খুব বেশি দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে। দেখুন চামচের গুঁড়াটা দিয়ে কিন্তু আমি খুব অল্প পরিমাণেই দিয়ে দিচ্ছি। এই সোডিয়াম বেনজয়েটটা দেওয়ার কারণে আর সিরকাটা দেওয়ার কারণে কিন্তু এই মুরব্বাটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে, বছরখানেক রেখেও খাওয়া যাবে, কিছুই হবে না। গ্রেভিটা দেখুন এরকম হয়েছে, আমি কিন্তু আর কমাবো না। তো এখন চুলাটাকে আমি বন্ধ করে দিব। চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি আর এই প্যানটার মধ্যে কিছুক্ষণ রাখবো যাতে শিরাটা ভালো মতো ভিতরে যেতে পারে। আর দেখুন কিছু শুকনো মরিচ নিয়েছি আমি। এই মরিচগুলো কিন্তু বাজি নাই, কিছু করি নাই, এমনি এমনিতেই আছে শুকনো মরিচ জাস্ট। আর ভিতরে সিডটাকে দেখুন বের করে নিয়েছি, প্রত্যেকটা থেকে আমি যতটুকু সম্ভব সিডটাকে বের করে নিয়েছি আর একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এটা জাস্ট দিয়ে দিব। এটা কিন্তু আসলে আপনার জালের জন্য না, এটা থেকে কোনো জাল হবে না, জাস্ট একটা ফ্লেভার আসবে শুকনো মরিচের, আর একটু দেখতে ভালো লাগবে। দেখার ভালোর জন্যই কিন্তু আমি এটা একটু দিয়ে নিলাম। তো এখন এই আমার আমার মুরব্বাটা কিন্তু রেডি হয়ে গেল। তখন এটাকে আমরা ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে একটা বয়মে ভরে রেখে দিতে পারবো।